সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে বললেন ডিবির হারুন। ট্রাকের নিচে চাপা পড়া দুই শিশুকে উদ্ধার। শিক্ষকদের পেনশন স্কিম শুরু ২০২৫ সাল থেকে বললেন ওবায়দুল কাদের। এবার বিস্তারিত। কোটা আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে বললেন ডিবির হারুন। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন দিকে প্রবাহিত করতে শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে। শনিবার দুপুরে ডিবি কার্যালয়ে এ মন্তব্য করেন ডিবির হারুন। হারুনার রশিদ বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন দিকে প্রবাহিত করার অপচেষ্টা চলছে, তবে এ বিষয়ে সজাগ রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে রাজধানীতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে থাকা শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। শুক্রবার রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেন। মামলায় আসামি হিসেবে অনেক সংখ্যক শিক্ষার্থী উল্লেখ করা হয়। তাদের বিরুদ্ধে পুলিশের যানবাহন ভাঙচুর, পুলিশের সদস্যদের ওপর হামলা এবং মারধরের অভিযোগ আনা হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলতি মাসের শুরু থেকে সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধ করে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। বাংলা ব্লক নামে তারা এই সপ্তাহব্যাপী এক কর্মসূচি পালন করে আসছে। এরপর হাইকোর্টের রায় স্থগিত করে আপিল বিভাগের আদালতের পর বৃহস্পতিবার থেকে কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিল সরকার। তারই অংশ হিসেবে ওই দিন বিকালে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করতে এলে ঢাকায় পুলিশের বাধার মুখে পড়েন তারা। ট্রাকের নিচে চাপা পড়া দুই শিশুকে উদ্ধার। নওগাঁর নিয়ামতপুরে নিয়ন্ত্রণ হারিয়ে ধান বোঝাই একটি ট্রাক সড়কের পাশের খাদে উল্টে গেলে তাতে চাপা পড়ে দুই শিশু। সংবাদ পেয়ে ছুটে আসেন নাচোল উপজেলা ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা। দীর্ঘ এক ঘণ্টার প্রচেষ্টায় উল্টে যাওয়া ট্রাকের নিচে মাটি কেটে দুই শিশুকে উদ্ধার করে আনেন তারা। এরপর তাদের নিয়ে যাওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। শেষ খবর পাওয়া পর্যন্ত শিশু দুইজনই সুস্থ আছে বলে জানান নাচোল ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা এমদাদুল হক। শুক্রবার সন্ধ্যার পূর্বে নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়নের নাচোল আড্ডা সড়কের টগরইল গ্রামে এই ঘটনা ঘটে। বেঁচে যাওয়া শিশুরা হল টগরইল গ্রামের সুমনের ছেলে হিমেল ও রুহুল আমিনের ছেলে আসাদুল। প্রত্যক্ষদর্শীরা জানায়, টগরইল গ্রামের ওই ঘটনাস্থলে একই বয়সী শিশু দুটি একটি দোকানের বেঞ্চে বসে খেলা করছিল। এমন সময় নাচোলের দিক থেকে আসা ধান বোঝাই একটি ট্রাক আরেকটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে অবস্থিত দোকানঘর ভেঙে ঢুকে পড়ে এবং দোকানের সামনে বাঁশের মাচাঙে বসে থাকা শিশুদের চাপা দিয়ে পাশের খাদে উল্টে যায়। এ ঘটনায় স্থানীয়রা ছুটে এসে দেখতে পান শিশু দুটির বুক থেকে পায়ের অংশ চাপা পড়ে রয়েছে ট্রাকের নিচে, শুধু মাথা দেখা যাচ্ছিল তাদের। এমন পরিস্থিতিতে খবর দেন ফায়ার সার্ভিসকে। পরে ফায়ার সার্ভিস এসে দীর্ঘ এক ঘন্টার চেষ্টায় শিশুদের উদ্ধার করেন। এমন সময় সড়কের উভয় পাশে সৃষ্টি হয় বিশাল যানজটের। পরে নাচোল ও নিয়ামতপুর থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে যান চলাচল পরিস্থিতি স্বাভাবিক করেন। নিয়ামতপুর থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আল আহমদ জানান, ঘটনাস্থল পরিদর্শন করেছেন তিনি। দুর্ঘটনা কবলিত ট্রাকটি পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। উদ্ধারকৃত শিশুরা সুস্থ রয়েছেন।
শিক্ষকদের পেনশন স্কিম শুরু ২০২৫ সাল থেকে, বললেন ওবায়দুল কাদের। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ২০২৪ সালে অন্তর্ভুক্ত করার যে তথ্য দেওয়া হয়েছে তা ভুল জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, শিক্ষকদের পেনশন স্কিমের কার্যকারিতা শুরু হবে ২০২৫ সালের ১ জুলাই থেকে। শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা জানান। এর আগে শিক্ষকদের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন ওবায়দুল কাদের। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি আখতারুল ইসলাম ও সাধারণ সম্পাদক প্রফেসর নিজামুল হক ভূঁইয়ার নেতৃত্বে ১৩ জন শিক্ষক প্রতিনিধি আলোচনায় অংশ নেন। এ নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের জানান, পেনশন স্কিম ২০২৪ না ২০২৫-এ নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল, তা দূর হয়েছে। ২০২৫ সালের ১ জুলাই থেকে সবার জন্য সর্বজনীন পেনশন স্কিম। শিক্ষকদের জন্য অন্যান্য দাবি দাওয়া নিয়ে ওবায়দুল কাদের বলেন, আলাপ আলোচনার মাধ্যমে অচিরেই সমাধান হবে। বৈঠকে শিক্ষকদের কর্মবিরতি প্রত্যাহার করার অনুরোধ জানানো হয়েছে জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শিক্ষকরা বলছেন ফেডারেশনের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানাবেন। ওবায়দুল কাদের জানান, দেশের ১৫টি জেলার প্রায় ২০ লাখ মানুষ বন্যা কবলিত। বন্যার্ত এসব মানুষের পাশে সরকারের পাশাপাশি সহযোগিতা করছে আওয়ামী লীগের জনপ্রতিনিধি ও নেতাকর্মীরা। ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফমা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, Afzal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কবি কামাল আব্দুন নাসের চৌধুরী সহ কেন্দ্রীয় নেতারা। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।